Hello hello FC mobile gamers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আসলে বলবো, অনেকেই আসলে ইউটিউবে ভিডিও দেখতেছেন যে Fc mobile beta চলে আসছে বা Fc mobile better video দেখতেছেন। তো আজকে আমি কথা বলবো যে Fc mobile beta আসলে কি বা এটা কেন আসছে, এটা কিভাবে খেলবেন এই বিষয় নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা এই বেটাটা মোবাইলে খেলতে পারবেন। এটা কিন্তু মোবাইলে আপনারা খেলতে পারবেন। তো আজ চলুন ভিডিও শুরু করা যাক। তো যাই হোক, প্রথমে আমি বলবো Fc mobile বেটাটা কি। আসলে Fc mobile বেটাটা হলো একটা বেটা ভার্সন, যেটা হচ্ছে Fc মোবাইলের লিমিটেড একটা বেটা। এটা হচ্ছে খেলার জন্য জাস্ট কয়েকদিনের জন্য, কি কি আপডেট আসবে এটা ওখান থেকে আগে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, এটা খেলার উপকারিতা হচ্ছে এখানে আপনারা প্রথমে অনেকগুলো ভালো প্লেয়ার পাবেন, কী কী আপডেট আসবে সেটা জানতে পারবেন। এবং ইদানিং একটা নতুন আপডেট চলতেছে লিগের ভিতরে, আমাদের Fc মোবাইলের যে লিগ আছে লিগের ভিতরে। তো যারা এটা খেলতে চাইতেছেন তো তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে বলবো যে এটা খেলাটা কি আসলে ঠিক বা এটা কতটুকু ভালো খেলা হবে, এটা নিয়ে আলোচনা করবো এবং দেখাই দেবো কীভাবে ডাউনলোড করবেন। তো প্রথমে আমি যদি এখানে আমাদের যে প্লে স্টোরে ক্লিক করি, দেখুন আমি যদি প্লে স্টোরে ক্লিক করি আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। আমি এখানে সার্চ অপশন থেকে সার্চ করব Fc mobile. দেখেন Fc mobile beta চলে আসছে, অথবা এই যে লিমিটেড বেটা এটা দিয়ে দিবেন। তো আমি লিমিটেড বেটা ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু কোনো গেম শো করতেছে না, Fc mobile চলে আসছে, ডিএলএস আসছে, বাট কোনো গেম শো করতেছে না। ঠিক আছে, এখন এটা হওয়ার কারণটা আমি একটু বলি। আমি যদি এখন একটা যে কোনো ব্রাউজারে চলে যাই, অর্থাৎ গুগল প্লে স্টোর বা ক্রোমে চলে যাই, আপনি যখন একটা ব্রাউজার ওপেন করবেন, আমি ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এরপর যদি আমি এখানে সার্চ দিই, এই যে স্পোর্টস Fc mobile beta, এখানে যে সার্চ, তো আপনারা এটা সার্চ করে নেবেন। এই যে এখানে কিন্তু বেটা ভার্সনটা চলে আসছে, এটা কিন্তু আমাদের বেটা ভার্সন কাঙ্ক্ষিত। দেখেন আমার একটু নেটটা স্লো, আপনাদের নেট দ্রুত থাকলে হয়ে যাবে, একটু স্লোটা নেট। দেখেন এই যে আমাদের বেটা কিন্তু প্লে স্টোরের ভিতরে দেখাইতেছে, বাট এখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মোর ইনফো, এখানে ক্লিক করতে হবে this is not available in your country, মানে আমাদের কান্ট্রিতে এটা অ্যাভেলেবল না। তো এই সমস্যাটা কীভাবে দূর করবেন যারা খেলতেই চাচ্ছেন তাদের জন্য। প্রথমে আমি বলি যে এটা খেলা ঠিক হবে কিনা। আসলে এই গেমটা অনেকটা জায়গা খেয়ে নেবে, যেহেতু আপনি একটা মেইন Fc mobile গেমে খেলতে পারতেছেন, তাহলে এটা খেলার কোনো প্রয়োজন আমার মনে হয় না আছে। কারণ আপনার Fc মোবাইলেও কিন্তু 25-এ এই সবগুলো আপডেট চলে আসবে। এখানে জাস্ট এফসির আগে যেগুলো আপডেট আসে সেগুলি এগুলি দেখায় এখানে, এটা কিন্তু কোনো আলাদা গেম না। তো সুতরাং আমি বলবো আপনারা যেহেতু মেইন গেম খেলতে পারতেছেন, খেলতেছেন মোবাইলে, তাই এটা খেলাটা আমার মনে হয় না ভালো হবে আপনার মোবাইলের জন্য। তারপরও যারা নামাতে চাচ্ছেন তাদের জন্য আমি আজকে দেখা দেবো কীভাবে এটা দূর করবেন। তো এখানে তো আমাদের মোর ইনফোতে যদি আমরা ক্লিক করি, আচ্ছা আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে, এখানে আমরা নামাইতে পারতেছি না।
তো এখন আমরা কি করব, সিম্পলি এটা কেটে দিব, পুরোটা কেটে মোবাইল ইন্টারফেসে চলে আসবো। এসে আমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাব। সিম্পলি আমরা চলুন প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে ক্লিক করবেন, এরপর সার্চ অপশনে গিয়ে সার্চ করতে হবে। চলুন সার্চ করা যাক, সুপার VPN। এই যে সুপার VPN দিয়ে সার্চ দিলে চলে আসবে। এই যে প্রথম যে VPN দেখতে পাচ্ছেন এখানে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে এটা সিম্পলি ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে ইনস্টল করা আছে, তাই আমার ইনস্টল করা লাগবে না, আপনার এখানে ইনস্টল করে নেবেন। আমি এটা ওপেন করে দিচ্ছি। পুরো টিপসটা যদি ফলো করেন তাহলে আশা করি আপনার মোবাইলে আপনি গেমটা খেলতে পারবেন, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে। এর চলে আসছে, আমি স্কিপ করতে পারছেন আমাদের VPN কিন্তু রেডি। এখানে আমরা USA দেওয়া আছে, আমরা এখানে সিঙ্গাপুর কানেক্ট করে নেব। এই দেখতে পাচ্ছেন নিচে সিঙ্গাপুর আছে, আপনারা এটা একটু স্ক্রল করলেই পেয়ে যাবেন। এটা কানেক্ট করে দেবো সিম্পলি। এবার কানেক্ট করব। কানেক্ট হতে একটু সময় লাগে, ধরেন 5-6 সেকেন্ড সময় লাগে কানেক্ট হতে একটু, তারপরে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। একটু সময় লাগতেছে, আমরা একটু ওয়েট করি, কানেক্ট হতে একটু সময় লাগতেছে। তো কানেক্ট কিন্তু হইতেছে না আসলে, অনেক সময় একটু ডিস্টার্ব করে, বাট কানেক্ট হয়ে যাবে। ওকে, তো কানেক্ট কিন্তু হয়ে গেছে অলরেডি। চলুন এবার আমরা দেখি কানেক্ট করার পরে কি করতে হবে। কানেক্ট করার পরে আপনারা সিম্পলি এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করে দিবেন। আমি সার্চে ক্লিক করলাম, তারপর এখান থেকে সার্চ করবেন Fc mobile limited beta. আমি যা লিখে সার্চ করছি ঠিক সেটা লিখেই সার্চ করবেন। এই যে ঠিক এটা লিখে সার্চ করে দিবেন। তো আমি এখানে সার্চটা করে দিচ্ছি। ওকে, এবার যদি আমি দেখাই আমাদের এবারও কিন্তু আসতেছে না। তো এটা অনেক সময় চলে আসে, বাট অনেক সময় আবার আসে না। তো এটা যদি কানেক্ট করার পরও না আসে তখন কি করবেন, আবার বেরিয়ে যাবেন প্লে স্টোর থেকে, VPNটা রিকানেক্ট করবেন। অর্থাৎ আপনারা আবার VPN এর ভিতরে সিম্পলি করে যাবেন। আমি এখানে VPN এ চলে যাচ্ছি। VPN এ চলে যাওয়ার পরে আমি সার্ভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, আমেরিকান ইউকে সার্ভার কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা ডিসকানেক্ট করবো, তারপর এখান থেকে আমি ইউএস দিয়ে দিব। এবার আমি এটা কানেক্ট করব।
এবার কানেক্ট হয়ে যাওয়ার পরে তারপর আমি এটাকে আবার ট্রাই করবো, এটা কিন্তু একটু সময় লাগে। তো আমাদের ভিপিএনটা কিন্তু সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে গেছে। এবার আমরা যেটা করবো, এটা কেটে দিব সম্পূর্ণ। এবার আবার প্লে স্টোরে ক্লিক করব, সার্চ বারে যে সার্চ করে দিব Fc mobile, এই যে বেটা চলে আসছে, লিমিটেড বেটা, এটা ক্লিক করবেন। সিম্পলি লিমিটেড বেটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আসতেছে না। তো এটা হওয়ার কারণ হচ্ছে অনেক সময় চলে আসে না। তো এটা এই ক্ষেত্রে কী করবেন আপনি, দেখেন এবার দেখেন আমি সার্চ করে দিলাম, বাট হ্যাঁ এবারও কিন্তু আমাদের এখানে কোনো আসতেছে না, গেম বা দেখাইতেছে না। তখন আপনারা যে করবেন সেটা করবেন, সিম্পলি গুগল প্লে স্টোরে চলে যাবেন। যদি এরকম দেখার পর না আসে, আমি এটা দেখাই দিলাম কারণ অনেকে এই সমস্যাটা পড়তেছেন। এবার প্লে স্টোরে এবার হচ্ছে সার্চ ক্লিক করবেন। আমার সার্চ আছে দেখে আমি সার্চ দিলাম না, Fc mobile data click করবেন। এরপরে এই যে নিচের থেকে এই গেমটা সিম্পলি ক্লিক করে দিবেন। তা আমি এখানে ক্লিক করে দিলাম। আমার আসতে একটু সময় লাগতেছে, আমার নেটটা স্লো বিধায়। এখানে কিন্তু এরপরও এই সমস্যাটা দেখাইতেছে। আমি যদি মোর ইনফোতে ক্লিক করি, এখানে এই যে সমস্যাটা দেখাইতেছে। তো এটা হওয়ার একটা কারণ হচ্ছে আপনার নেট স্লো বা ভিপিএন স্লো হলে তখন কি করবেন, আমি এখান থেকে বেরিয়ে যাব।
আমার যদি না আসে তাহলে ভিপিএনটা বারবার করে একটু কানেক্ট করে নেবেন। আমি আবার কানেক্ট করে নিলাম। এবার আমি একবার ট্রাই করব, এটা হয়ে যাবে আপনাদের মোবাইলে, বাট আমার একটু সমস্যা ডিস্টার্ব করতেছে জাস্ট।
এই দেখতে পাচ্ছেন Fc beta দিয়ে ক্লিক করার পরে এখন কিন্তু আমার এখানে গেমটা দেখাচ্ছে। এই যে এখন কিন্তু আমরা এখানে ইনস্টল করতে পারতেছি চাইলে। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখন আমাদের কিন্তু আমরা চাইলে ইনস্টল করতে পারবো গেমটা, বাট আমি ইনস্টল করবো না, এটা আগেই বলছি এটা খেলার থেকে মেইন ভার্সনটা খেলাই ভালো। তো যাই হোক, এটাই ছিল একটা সিম্পল পদ্ধতি। বারবার না হলে বারবার ট্রাই করে থাকবেন, ভিপিএন অ্যাড করে করে অনেক সময় ডিস্টার্ব হয়, অনেক সময় চলে আসে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা, যা দেখাই দিলাম যে কীভাবে আপনারা এটা খেলতে পারেন। এটা আপনাদের এখন ইচ্ছা, আপনারা খেলবেন বা না খেলবেন। তো আজকে মূলত ছিল ভিডিওর পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।